নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। Priyanka's Study Mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে যে বিষয়ের ওপর ভিডিও নিয়ে এসেছি তাতে আমি আলোচনা করব লসাগু নির্ণয় নিয়ে। তো শুরু করছি আজকের ভিডিও। তো লসাগু নির্ণয় করতে হয় মৌলিক উৎপাদকের সাহায্যে। তো লসাগু নির্ণয় করার জন্য কিন্তু মৌলিক উৎপাদকের বিশ্লেষণ যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি সম্বন্ধেও কিন্তু একটা বেসিক কনসেপ্ট কিন্তু জানা প্রয়োজন। আমার এই নিয়ে কিন্তু চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, তোমরা চাইলে আই বাটনে ক্লিক করে সেই ভিডিও দেখে নিতে পারো। তো বন্ধুরা, আমি ক্রমশ সহজ থেকে জটিলের দিকে লসাগু কিন্তু করে দেখাবো এবং প্রত্যেকটি লসাগুর মধ্যে কিন্তু কিছু না কিছু নতুন বিষয় থাকবে জানার বা শেখার জন্য। তাই তোমরা ভিডিওটি কোথাও স্কিপ করবে না, প্রতিটি লসাগুকে খুব ভালোভাবে কিন্তু দেখবে। চলে যাচ্ছি প্রথম লসাগুর ক্ষেত্রে। রয়েছে দুটি সংখ্যা লসাগু করার জন্য। কী কী সংখ্যা রয়েছে? 12 এবং 20। তো কিভাবে লসাগু করতে হবে? প্রথমে লিখছি 12, 20। একে উৎপাদকের বিশ্লেষণের সাহায্যে কিন্তু লসাগু করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের দেখতে হবে 12 এবং 20 এই দুটি সংখ্যা কোন একটি নির্দিষ্ট সংখ্যা দ্বারা বিভাজ্য, এক ছাড়া। তো 12 এবং 20 এক ছাড়া যে সংখ্যা দ্বারা বিভাজ্য সেটি হচ্ছে 2। এখানে 12 এবং 20 দুটি কিন্তু জোড় সংখ্যা, তো সেই কারণে 12 এবং 20 উভয় সংখ্যাই কিন্তু 2 দ্বারা বিভাজ্য। 2 দিয়ে করলে 6 দুগুণে 12 এবং 10 দুগুণে 20। আবার 2 ছাড়াও কিন্তু 12 এবং 20 4 দ্বারা কিন্তু বিভাজ্য, 4 তিনে 12, 4 পাঁচে 20। তো এখানে আমরা 2 দিয়েও দেখতে পাচ্ছি 12 এবং 20 বিভাজ্য, আবার 4 দিয়েও দেখতে পাচ্ছি 12 এবং 20 বিভাজ্য। তো কোন সংখ্যাটি দিয়ে আমরা করব? তো আমি প্রথমেই বলেছি যে আমরা লসাগু করব মৌলিক উৎপাদকের বিশ্লেষণের সাহায্যে। তো মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করার জন্য কিন্তু যে সংখ্যা নির্ণয় করতে হয় সেটি সবসময় কিন্তু মৌলিক সংখ্যা হয়। তো এখানে 2 মৌলিক সংখ্যা, 4 কিন্তু মৌলিক সংখ্যা নয়। 2 মৌলিক সংখ্যা কেন? কারণ 2 একমাত্র 2 শুধুমাত্র 1 এবং 2 দ্বারা বিভাজ্য। মানে যে সংখ্যাটি শুধুমাত্র 1 এবং সেই সংখ্যা দ্বারাই বিভাজ্য হয় তাকে মৌলিক সংখ্যা বলে। 4 কিন্তু 1 এবং 4 ছাড়াও কিন্তু 2 দ্বারা কিন্তু বিভাজ্য, সেই কারণে 4 কিন্তু মৌলিক সংখ্যা নয়, কারণ 4 1 এবং ওই সংখ্যাটি ছাড়াও অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য, তো সেই কারণে 4 হচ্ছে যৌগিক সংখ্যা। আর আমরা লসাগু নির্ণয় করব মৌলিক সংখ্যার সাহায্যে। তো এখানে 4 যেহেতু যৌগিক সংখ্যা, তো আমরা 4 দিয়ে কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না, আমাদের করতে হবে 2 দিয়ে। তো এখানে 2, 6 দুগুণে 12, 2, 10 দুগুণে 20, 6 আর 10 এটিও কিন্তু জোড় সংখ্যা, তাই এরা 2 দ্বারা বিভাজ্য। তো 2 দিয়ে 3 দুগুণে 6, 2 দিয়ে 5 দুগুণে 10। এখন দেখো 3 আর 5 কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা, তাই এখানে কিন্তু আর উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না, কারণ 3 এবং 5 এখন শুধুমাত্র 1 দ্বারাই কিন্তু বিভাজ্য। তো এখানে আমাদের উৎপাদকের ধাপটি শেষ করতে হবে। এখন গসাগুর সময় আমাদের নিতে হয় শুধুমাত্র এই দিকের সংখ্যাগুলিকে, কিন্তু লসাগুর ক্ষেত্রে শুধুমাত্র এই সংখ্যা দুটোই থাকবে না, নিচে এই সংখ্যাগুলো কিন্তু আসবে। তো 12 এবং 20-র লসাগু হবে 2 গুণ 2 গুণ 3 গুণ 5। তো 2 দুগুণে 4, 4 তিনে 12, 5 বারো 60। তো 12 আর 20-র লসাগু হলো 60। আশা করি বুঝতে পেরেছ। এবার আমি বলবো, তোমাদের আমি বললাম 3 আর 5 হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা, তো সেই কারণে আর উৎপাদককে বিশ্লেষণ করা যাবে না। তো এরপর আমি বলবো যে পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে এবং এরকম পরস্পর মৌলিক সংখ্যা থাকলে আমরা কিভাবে লসাগু নির্ণয় করব। তো এবার আলোচনা করব পরস্পর মৌলিক সংখ্যা নিয়ে। তো এখানে দেখো পরের যে সংখ্যা দুটি রয়েছে সেই সংখ্যা দুটি হলো 15 আর 16। তো 15-র গুণনীয়ক কি, মানে কোন কোন সংখ্যা দ্বারা 15 বিভাজ্য? 15 1 আর 15 দ্বারা তো বিভাজ্য হবেই, তাছাড়াও 3 আর 5 দ্বারা বিভাজ্য। আবার 16 1 আর 16 ছাড়াও 2, 4, 8 দ্বারা বিভাজ্য। তার মানে 15 কিন্তু মৌলিক সংখ্যা নয়, কারণ 1 আর 15 ছাড়াও অন্য সংখ্যা দ্বারা কিন্তু 15 বিভাজ্য। আবার 16 কিন্তু মৌলিক সংখ্যা নয়, কারণ 1 আর 16 ছাড়াও 16 কিন্তু 2, 4, 8 দ্বারা বিভাজ্য। কিন্তু 15 আর 16 কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা। কারণ কি? 15 এবং 16 সে মৌলিকই হোক কিংবা যৌগিক সংখ্যাই হোক না কেন, পরস্পর মৌলিক সংখ্যার ক্ষেত্রে আমাদের দেখতে হয় যে দুটি সংখ্যার কথা বলা হচ্ছে কোনো একটি নির্দিষ্ট সংখ্যা দ্বারা, মানে 1 ছাড়া আর অন্য কোনো নির্দিষ্ট সংখ্যা দ্বারা ওই সংখ্যা দুটি কি বিভাজ্য। 15 আর 16 কিন্তু 1 আর 15 ছাড়া 3 আর 5 দ্বারা বিভাজ্য, আবার 16 1 আর 16 ছাড়া 2, 4, 8 দ্বারা কিন্তু বিভাজ্য। তার মানে 1 ছাড়া কিন্তু 15 আর 16-র ক্ষেত্রে কিন্তু কোনো কমন সংখ্যা নেই, এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যা দ্বারা 15 ভাগ যাচ্ছে আবার 16 ভাগ যাচ্ছে। যেহেতু এমন কোনো কমন সংখ্যা নেই 15 আর 16-র ক্ষেত্রে, তো সেই কারণে 15 আর 16 আলাদাভাবে যৌগিক সংখ্যা হলেও এরা কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা। কোনো একটি নির্দিষ্ট সংখ্যা দ্বারা, আবারও বলছি, এরা বিভাজ্য নয় বলে, 1 নয় কিন্তু 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা এরা বিভাজ্য নয় বলে কিন্তু এরা পরস্পর মৌলিক সংখ্যা। তো পরস্পর মৌলিক সংখ্যার ক্ষেত্রে কিভাবে লসাগু করতে হয়? তো 15 আর 16 যাবে তো শুধুমাত্র 1 দিয়েই, তো এখানে হবে 15, এখানে হবে 16। তো আগের অঙ্কটিতেই দেখালাম কি যে এই সমস্ত সংখ্যাকেই কিন্তু গুণ করতে হবে। তো এখানেও এই সমস্ত সংখ্যাকেই গুণ করতে হবে, তার মানে হচ্ছে 1 গুণ 15 গুণ 16। তো 15 16কে গুণ করলে যা আসে সেই গুণফলকে 1 দিয়ে গুণ করলেও কিন্তু সেটাই থাকবে। আর সংখ্যাটিও কি ছিল? 15 আর 16। তার মানে পরস্পর মৌলিক সংখ্যার ক্ষেত্রে কিন্তু উৎপাদক করে দেখানোর কোনো দরকারই নেই যে লসাগু কিভাবে হচ্ছে, কারণ এখানে যে সংখ্যা দুটি থাকছে পরস্পর মৌলিক সংখ্যার ক্ষেত্রে তাদেরকে গুণ করে দিয়েই যে গুণফলটি আসবে সেটি হচ্ছে কিন্তু লসাগু। এখানে 15 আর 16কে গুণ করলে হয় 240। আমি গুণ করে দেখিয়ে দিচ্ছি।
15 আর এখানে হচ্ছে 6, 6 15 90, 15 একে 15, 0, 5 আর 9 14, হাতে 1, 1 আর হাতে 1 2, 240। ঠিক আছে বন্ধুরা, তো পরস্পর মৌলিক সংখ্যার ক্ষেত্রে আমাদের উৎপাদককে বিশ্লেষণ করে দেখানোর কোনো প্রয়োজনীয়তা নেই। সেক্ষেত্রে সংখ্যা দুটিকে গুণ করে যে গুণফল আসবে সেটি হচ্ছে কিন্তু লসাগু। আশা করি বুঝতে পেরেছ। এবার চলে যাচ্ছি তিনটি সংখ্যার ক্ষেত্রে আমরা কিভাবে লসাগু করব, কোথাও করতে গিয়ে আটকে যাওয়ার বিষয় আছে নাকি সেটিও দেখে নেওয়া দরকার। 24, 36, 48, তিনটি সংখ্যায় কিন্তু জোড় সংখ্যা, কারণ শেষে রয়েছে 4, এর শেষে 6 আর এর শেষে 8। তো 2 দিয়ে যাবে, 2, 12 দুগুণে 24, 18 দুগুণে 36, 24 দুগুণে 48, 12 18 24 কিন্তু জোড় সংখ্যা, তো 2 দিয়ে যাবে। আবারও বলছি, এটা দেখো 24, 36 আর 48 কিন্তু 4 দিয়েও যায়, 4 6 24, 4 নং 36, 4 12-তে 48। তো আবারও বলছি, এটি কিন্তু মৌলিক সংখ্যা দ্বারাই কিন্তু করতে হবে। তো এখানে করব 2 দিয়ে, 2 6 দুগুণে 12, 9 দুগুণে 18, 12 দুগুণে 24, 6 9 আর 12 3 দিয়ে যায়, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12। এবার দেখো বন্ধুরা, এবার এসে গেছে 2, 3 আর 4। এতক্ষণ তিনটি সংখ্যায় কিন্তু কোনো না কোনো সংখ্যা দ্বারা কিন্তু ভাগ যাচ্ছিল। এখন দেখো বন্ধুরা, 2 আর 4, 2 দ্বারা ভাগ গেলেও কিন্তু 3 কিন্তু ভাগ যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা কি করব? আমরা কি এগিয়ে নিয়ে যেতে পারবো বিষয়টিকে, না এখানেই স্টপ করে দিতে হবে গসাগুর মতো? কারণ গসাগুর ক্ষেত্রে দুটি সংখ্যায় থাকুক কিংবা তিনটি বা তারও বেশি, যে কটি সংখ্যা নিয়ে আমরা গসাগু করব, প্রত্যেকটি সংখ্যা যদি যায় কোনো একটি নির্দিষ্ট সংখ্যা দ্বারা ভাগ, তবেই কিন্তু আমরা উৎপাদককে বিশ্লেষণ করতে পারবো। কিন্তু লসাগুর ক্ষেত্রে কমপক্ষে দুটি সংখ্যা যদি বিভাজ্য যায়, কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হয় বা ভাগ যায়, তাহলে কিন্তু আমরা তাকে কন্টিনিউ করতে পারবো। তো এক্ষেত্রে 2 আর 4 যেহেতু 2 দ্বারা বিভাজ্য, তো আমরা একে কন্টিনিউ করতে পারবো। তার মানে লসাগুর ক্ষেত্রে কমপক্ষে দুটি সংখ্যাই যদি কোনো একটি নির্দিষ্ট সংখ্যা দ্বারা বিভাজ্য হয়, তাহলে কিন্তু আমরা তাদের কন্টিনিউ করতে পারবো।
করব 2 দিয়ে, 2 একে 2, 3 যেহেতু যাচ্ছে না, 3টা 3 রূপে নিচে আসবে, 2 দুগুণে 4। এখানে এলো 1, 3 আর 2, 2 আর 3 যেহেতু পরস্পর মৌলিক সংখ্যা, তো এখানে আর এটিকে এগিয়ে নিয়ে যাবে না। তো এখানেই হয়ে গেল লসাগু শেষ। এখন আমাদের দেখে নিতে হবে লসাগু কত আসছে। 2 গুণ 2 4, 4 3 12, 12 দুগুণে 24, 3 24 72, 72 দুগুণে 144। তার মানে 24, 36 আর 48-এর লসাগু হলো 144। চলে যাচ্ছি পরের লসাগুতে। তো বন্ধুরা, এই লসাগুটিও কিন্তু তোমরা খুব ভালোভাবে দেখবে, কারণ এই লসাগুটির মধ্য দিয়েও কিন্তু তোমরা কিছু নতুন জিনিস শিখতে পারবে। তো চলে যাচ্ছি 20, 30 আর 36-এর লসাগু নির্ণয়ের ক্ষেত্রে। এখানে তিনটি সংখ্যাই কিন্তু জোড় সংখ্যা, তাই 2 দিয়ে যাবে। তো 2, 10 দুগুণে 20, 15 দুগুণে 30, 18 দুগুণে 36। তো এখানে দেখো বন্ধুরা কি কি সংখ্যাগুলো এলো, 10, 15 আর 18। এখানে দেখো তিনটি সংখ্যাই কিন্তু কোনো একটি নির্দিষ্ট সংখ্যা দ্বারা কিন্তু বিভাজ্য নয়, কিন্তু দুটি দুটি করে সংখ্যা কিন্তু দেখো বিভাজ্য হচ্ছে। কিভাবে? 10 আর 15 যাচ্ছে 5 দিয়ে, 15 আর 18 যাচ্ছে 3 দিয়ে, আবার 10 আর 18 যাচ্ছে 2 দিয়ে। তো দুটি সংখ্যা যাচ্ছে 2 দিয়ে, দুটি সংখ্যা যাচ্ছে 3 দিয়ে, আবার দুটি সংখ্যা যাচ্ছে 5 দিয়ে। তো আমরা কি করব? আমি এর আগের অঙ্কটিতেই বললাম যে গসাগুর ক্ষেত্রে সবকটি সংখ্যাই কিন্তু বিভাজ্য যেতে হয় একটি নির্দিষ্ট সংখ্যা দ্বারা, কিন্তু লসাগুর ক্ষেত্রে কমপক্ষে দুটি সংখ্যা গেলেই কিন্তু আমরা উৎপাদককে বিশ্লেষণ করে কাজটিকে এগিয়ে নিয়ে যেতে পারি, মানে যেতে হবে। তো এখানে কিন্তু তিনভাবে আসছে, তো কোন দুটি সংখ্যাকে নিয়ে আমরা কাজটি করব? তো এখানে যে কোনো একটি সংখ্যা ধরেই কিন্তু আমরা এগোতে পারি। ধরো আমি 10 আর 15কে চুজ করলাম, তার মানে এটি হবে 5 দ্বারা বিভাজ্য। তো আমি এখানে 5 দিয়ে করছি, 5 দুগুণে 10, 5 তিনে 15, 18 যেহেতু যাচ্ছে না, 18 18 রূপেই নিচে চলে এলো। এখন দেখো 2 আর 18 যাচ্ছে, আবার 3 আর 18ও যাচ্ছে। তাহলে কি করব? আবারও বলছি, যে কোনো একটি সংখ্যাকে চুজ করলেই কিন্তু হবে। তো এখানে আমি 2কে চুজ করছি, 2 একে 2, 3 যাচ্ছে না বলে 3 নিচে 3 রূপেই এলো, 2 9 দুগুণে 18। এখন 3 আর 9 যাচ্ছে 3 দিয়ে, 1 তো একই এলো, 3 একে 3, 3 তিরিকে 9। তাহলে এখানে কি কি সংখ্যা এলো? 2 গুণ 5 গুণ 2 গুণ 3 গুণ 3, 1 না লিখলেও কিন্তু চলে। তো 2 আর গুণ 5 10, 10 দুগুণে 20, 20 আর 3-এ 60, 60 আর 3-এ 180। তো বন্ধুরা 20, 30 আর 36-এ লসাগু এলো 180। এবার বন্ধুরা আমি একটি কথা বলি, এখানে আমি যে 5 চুজ করেছিলাম তার জায়গায় যদি আমি 3 দিয়ে করতাম বা যদি আমি 2 দিয়ে করতাম তাহলে কি হতো? তাহলেও কিন্তু একই উত্তর আসতো। তোমাদের আমি করে দেখাচ্ছি। 20, 30 আর 36, 2 10 দুগুণে 20, 15 দুগুণে 30, 18 দুগুণে 36। এখানে আমি চুজ করছি 3কে, তো 10 তো 10 হিসাবে নিচে এলো, 3 5-এ 15, 3 6 18। তো এখানে আমি 6 আর 10কে নিতে পারি, আবার 5 আর 10কেও নিতে পারি। তো এখানে আমি 5 আর 10কে চুজ করছি, তো আমি 5 দিয়ে করব। 5 দুগুণে 10, 5 একে 5, 6 যাচ্ছে না বলে 6 নিচে চলে এলো। এবার 2 আর 6 যাবে 2 দিয়ে, 2 একে 2, 1 তো এক রূপেই এলো, 2 3 দুগুণে 6। এখানে আমি আলাদা করে আর গুণ করে দেখাচ্ছি না, তোমরা একটি বিষয় ভালো করে লক্ষ্য করো। এখানে রয়েছে দুটি 2, দুটি 3 আর একটা 5। এখানে রয়েছে দুটি 2, দুটি 3 আর একটা 5। তো যদি বন্ধুরা এরকম কোনো ক্ষেত্রে আসে যে দুটি বা তিনটি সংখ্যা দ্বারাই কিন্তু ভাগ করা যাচ্ছে, তাহলে আমি কি দিয়ে করব। তাহলে তোমরা যে কোনো সংখ্যাই কিন্তু চুজ করে করতে পারো, কিন্তু জিনিসটিকে ঠিক রাখতে হবে। শেষ পর্যন্ত কিন্তু তুমি যেভাবেই করো না কেন উত্তর কিন্তু একই আসবে। তো বন্ধুরা লসাগু নির্ণয় নিয়ে আজকের যে ভিডিও আমার এখানেই শেষ হলো। আশা করছি যে তোমরা অঙ্কগুলি বুঝতে পেরেছো, তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, ভিডিওতে কমেন্ট করো, ভিডিওকে শেয়ার করো, আর আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।